নমস্কার আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, কেমন আছেন? আশা নয় বিশ্বাস করে কুশলে আছেন। নতুন আর একটা ভিডিওতে আপনাদের সুস্বাগতম। চলে আসছে বাইজের সময়, দুর্গা পূজা থেকে বাইশ শুরু, প্রায় চার মাস একটানা বাইশ। এই সেই জন শ্রীকান্তর নৌকা, বাংলাদেশের মধ্যে অন্যতম বৃহত্তম নৌকা, পঁচানব্বই হাত। আট মাস তার নিজের ঘিরে থাকার পরে আজ তাকে বের করা হবে বিলে, প্রস্তুত করা হবে দুর্গাপূজা বাইজের জন্য, কালী পূজা বাইজের জন্য, লক্ষ্মী পূজা বাইজের জন্য। মোটামুটি বাংলাদেশের যত বাইজ আছে এলাকায়, সেই বাইজের জন্য এই নৌকা প্রস্তুত করা হবে। সম্মানিত দর্শক, এতদিন ছিল তাঁবু দিয়ে ঢাকা, যাতে রোদে বৃষ্টিতে এই নৌকার কোনো ক্ষতি না হয়। আজ উন্মুক্ত করা হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এলাকার এলাকার ভাই ব্রাদার অধীর আগ্রহে বসে রয়েছে কখন নৌকা ঠিকঠাক মতো ঘের থেকে এই বিলে বের করা হবে। বিলে বের করার সাথে সাথে মোটামুটি আমরা একটা টান দিব, এই নৌকাকে সজাগ করে ফেলো। কি ভাই, ঠিক আছে না? সম্মানিত দর্শক, আপনারা কিন্তু আমার সাথেই থাকবেন। জন শ্রীকান্ত নৌকা, জন শ্রীকান্ত বাড়ি হলো সেই আমেরিকা প্রবাসী, তিনি এখনও কিন্তু আমেরিকা থেকে আসেনি, আসতেছে অলরেডি প্লেনে। সম্মানিত দর্শক, এক নজর একটু দেখাই দাও তো এই নৌকা, সেই বাংলাদেশের মধ্যে সেই লোহাকাঠের নৌকা, সেই সাইন্দা নৌকা, পঁচানব্বই হাত, বৃহত্তমের দিক থেকে বাংলাদেশের মধ্যে অন্যতম। এই দেখেন গোলইতে কি দিছে, প্রোটেক্ট পেপার দেশে। সম্মানিত দর্শক, অনেকে আছেন এই নৌকা আজকে বের করা হবে ঘের থেকে। আমরা একটু দর্শকদের সাথে কথা বলবো, আপনারা আমার সাথেই থাকবেন। দর্শক শ্রোতা, এখানে অনেক দর্শক রয়েছে, অনেক লোক রয়েছে, কিভাবে নৌকাটা বের করা হবে তাই দেখার জন্য। সাথেই দেখতে পাচ্ছেন ভাইজান, আপনার নাম কি?
আমার নাম পলাশ রায়।
পলাশ রায়। আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি সাতক্ষীরা,
সাতক্ষীরা। আপনি আসছেন কোথায়?
নয়াকান্দি,
নয়াকান্দি। নয়াকান্দি গ্রাম, জেলার নাম কি?
মুকসুদপুর, গোপালগঞ্জ।
গোপালগঞ্জ জেলা, মুকসুদপুর নয়াকান্দি। এই যে যে নৌকা, এই নৌকা, আপনি এই নৌকা সম্বন্ধে আগে পরে শুনছেন?
জি শুনছি।
এবছর কি আপনি এই নৌকায় উঠে বইটা টানবেন?
জি।
আচ্ছা, এত বড় নৌকা কি আগে পরে কোথাও দেখছেন?
না, কোথাও দেখি নাই।
আপনার নৌকাটা দেখে অনুভূতিটা কি লাগতেছে?
আমার নৌকাটা দেখে আমাকে খুব ভালো লাগছে এবং আনন্দ লাগছে যে এরকম একটা নৌকা বাইচ দেখতে পারবো এর জন্য।
আচ্ছা, ধন্যবাদ। সম্মানিত দর্শক, আপনারা শুনলেন একজন অতিথির কাছ থেকে তার মনের ভাষা, মনের যে আবেগ। দর্শক, আমরা আরও লোক রয়েছে, আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাঁধন বৈরাগী।
বাঁধন বৈরাগী। হ্যাঁ, কোন ক্লাসে?
এইটে।
এইটে। এই যে এই যে এই যে যে পঁচানব্বই হাত নৌকা, এই নৌকাটা কার?
জন শ্রীকান্তর।
জন শ্রীকান্ত। তো এবছর দুর্গাপূজায় যে ফার্স্ট আড়ঙে বাইশ দেওয়া হবে জলিশ বার, তো এই তুমি কি বাইজের নৌকায় যাবা? তুমি করে বললাম, হ্যাঁ কি যাবা?
আর চান্স পাই অবশ্যই যার।
সম্মানিত দর্শক, সে বলতেছে আমি যদি চান্স পাই নৌকা পাওয়ার তাহলে সে অবশ্যই অবশ্যই যাবে। ছোট থেকে বৃদ্ধ, বৃদ্ধ থেকে যুবক, সব বয়সী মানুষই কিন্তু চায় যে নৌকায় গিয়ে একটা বৈঠায় টান মারে। সম্মানিত দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।